তিনি কিংবদন্তি। যেমন তার কণ্ঠের ঐশ্বর্য, সুরের মায়াজাল, তেমনই তার খামখেয়ালিপনা। আসলে কিশোর কুমার মানেই যেন এক আশ্চর্য ধাঁধা। সে ধাঁধার ভিতর যেমন আছে ভারতীয় সঙ্গীত জগতের মণিমুক্ত, তেমনি তাকে নিয়ে সরস গল্পেরও অভাব নেই। হিন্দি বাংলা দুই সিনেমা পাড়ার অন্দরে কান পাতলেই শোনা যেত কিশোর কুমারকে নিয়ে মজার গল্পমালা। আসুন এই ভিডিওর মাধ্যমে জেনে নিই কিশোর কুমারের জীবনে ঘটে যাওয়া তেমনই এক মজার ঘটনা। একবার কিশোর কুমার নিমন্ত্রণ খেতে যাচ্ছেন জনপ্রিয় অভিনেত্রী মাধবী মুখোপাধ্যায়ের বাড়িতে। ডিনারের নিমন্ত্রণ। কিশোরবাবু মাছ খেতে ভালোবাসতেন। মাধবী ছোট বড় মাছের নানা পদ খুব ভালো রান্না করতে পারতেন। অভিনয়ের মতো তার রান্নার দারুণ খ্যাতি ছিল। মাধবী মুখোপাধ্যায় নিজের গাড়ি পাঠিয়েছেন হোটেল থেকে। সেই গাড়িতে উঠে মাধবীর বাড়িতে যাচ্ছেন কিশোর কুমার এবং তার ঘনিষ্ঠ বন্ধু ভোলা, যিনি শ্রেষ্ঠ একজন সাংবাদিক। ভবানীপুর অঞ্চল দিয়ে গাড়িটা মাধবী মুখোপাধ্যায়ের বাড়ির দিকে হু হু করে ছুটছে। ড্রাইভারের পাশের আসনে কিশোর কুমার স্বয়ং বসেছেন। হঠাৎ একটা সিগন্যালে গাড়িটা দাঁড়িয়ে যায়। ওই গাড়ির পাশে এসে দাঁড়িয়ে যায় আরও একটা ট্যাক্সি, চালক একজন শিখ। পাশের গাড়িতে কিশোর কুমারকে দেখে তিনি কিছুটা অবাক, তার কাছে যেন বড় সারপ্রাইজ। এভাবে চোখের সামনে সঙ্গীতের কিংবদন্তি গায়ককে দেখতে পাওয়া সত্যি ভাগ্য সুপ্রসন্ন হলে হয়। তিনি অবাক চোখে কিশোর কুমারকে দেখছেন, যদিও বিষয়টি কিশোর কুমারের বুঝতে অসুবিধা হয়নি। মজার মানুষ ছিলেন তিনি। জানলা দিয়ে মুখ বের করে ট্যাক্সি চালককে বললেন, তাকে ঠিক কিশোর কুমারের মতো দেখতে, তাই না? মুখের নানা অভিব্যক্তি করে কিশোরবাবু শিখ ট্যাক্সি চালককে বলছিলেন, কেন, তার কথা কি বিশ্বাস হচ্ছে না? সত্যি বলছি, আমি কিশোর কুমার নই, তবে ধরে নিতে পারো আমি ওই লোকটার ডুপ্লিকেট। এর জন্য তাকে প্রচুর ঝঞ্ঝাট পোহাতে হয়। তবে কিশোর কুমারের কথা শেষ পর্যন্ত বিশ্বাস করেছিলেন সরল শিখ ট্যাক্সি চালক। তার মনে হয়েছিল কিশোর কুমারের মতো একজনকে তিনি দেখেছেন। এসব কথা মাধবী মুখোপাধ্যায়ের গাড়ি চালক শুনছেন আর মুচকি হাসছেন। একটু পরে সিগন্যাল সবুজ হতেই কিশোর কুমারদের গাড়ি আবার চলতে শুরু করেছে। সেই মুহূর্তে চলন্ত গাড়ি থেকে কিশোরবাবু ট্যাক্সি চালককে বললেন, সর্দারজি কেমন ঠকালাম, আসলে আমি অরিজিনাল কিশোর কুমার। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এছাড়া এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি।